সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক। মোহতারাম, এখানে আরেকটা বিষয়, কোরআনের যে বিখ্যাত আয়াত রয়েছে আর-রিজালু কওয়ামুনা আলান-নিসা, এখানে অনেক বর্তমান গবেষক, আমরা এক্ষেত্রে দেখি যে মুসলিম গবেষক বা মুসলিম পরিবারের গবেষক বা মানে বলা যায় ইসলামী শিক্ষায় শিক্ষিত, সে এখন গবেষণা দুইটা তিনটা PhD করেছে, সে বলছে বা এ ধরনের ভাই বোনেরা বলছে যে এই আয়াতে পুরুষকে দায়িত্ব দেওয়া হয়নি।
জি,
এটা যারা বলে যে পুরুষের মেয়েদের দায়িত্বশীল পুরুষ হবে, এটা ভুল। আসলে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বুঝাতে চেয়েছে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত এবং পাশাপাশি আরও আয়াত রয়েছে।
জি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা।
দারজা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা যেরকম তোমাদের স্ত্রীদের উপরে অধিকার সংরক্ষণ করে থাকো, তারাও তোমাদের উপর অধিকার সংরক্ষণ করে থাকে।
জি
ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা, তবে পুরুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীদের উপরে এক্সট্রা একটা মর্যাদা দিয়েছেন, একটা পাওয়ার দিয়েছেন।
দিয়েছে,
এই আয়াতে আল্লাহ বলছেন আর রিজালু কওয়ামুনা আলান নিসা, পুরুষরা মেয়েদের কর্তা অথবা রক্ষণশীল।
জি
হ্যাঁ, এইখানে আপনি দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ক্ষেত্রগুলো মানে রিস্কি ক্ষেত্র, দায়িত্ব, রেসপন্সিবিলিটি, কামাই রোজগার, দেখাশোনা, এগুলির ক্ষেত্র সেইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাধান্য দিয়েছেন পুরুষকে।
জি জি
রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে শত্রুর মোকাবেলা করা, নারীর ইজ্জত সম্মানের হেফাজত করা, এটা নারীর উপর আল্লাহ ছেড়ে দেননি।
জি জি
পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে দায়িত্ব দিয়েছেন।
জি,
তো সেইখানে যদি পুরুষরা সেখানে দায়িত্বশীল না হন, নারীদেরকে যদি তারা নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু নারীরাই লাঞ্ছিত হবে, ক্ষতিগ্রস্ত হবে।
ক্ষতিগ্রস্ত হবেন,
এই ধরনের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে প্রাধান্য দিয়েছেন, কর্তৃত্ব তাদের হাতে দিয়েছেন।
জি
আর ভোগের ক্ষেত্র যেগুলো, সেখানে আপনি দেখবেন নারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাধান্য দিয়েছেন। আর অনেকগুলো ক্ষেত্র আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ নারীকে সমান করেছেন।
জি
অতএব এইভাবে অ্যাবসোলুটলি বলা যে সকল ক্ষেত্রে পুরুষ যেরকম নারীর যেরকম, এইভাবে যদি বলা হয় তাহলে কিন্তু সবচেয়ে বেশি নিগৃহীত যারা হবে তারা হবে নারী।
জি
ধরুন যদি সমানের কথাই চলে আসি যে পুরুষরা দায়িত্বশীল নয়, তাহলে নারীরাও দায়িত্বশীল নয়, কেউ কারো দায়িত্বশীল নয়, তাহলে আমরা কোন রেজাল্টে যাব?
জি জি নয়,
নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই।
জি,
দুনিয়ার কোনো আকল কি এটি বলবে নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই? তাদের গঠনের দিক থেকে, রুচির দিক থেকে, শক্তির দিক থেকে, মজ্জাগত থেকে পার্থক্য আছে নাকি নেই?
মজ্জাগতভাবে সৃষ্টিগতভাবে অবশ্যই আছে,
সব কিছুর ক্ষেত্রে পার্থক্য আছে। যেই কাজটা পুরুষ পারবে সেই কাজটা কি নারী পারবে?
কখনোই না,
এটি কোনোতেই সম্ভব নয়। যদি সমান বলি তাহলে কি রেজাল্ট এটি দাঁড়ায় না আমাদের দেশের প্রেক্ষাপটে?
জি
ধরুন যেই ভাইটি সকালবেলা এই গরমের দিন বেরিয়ে যাচ্ছেন সকাল 6টায় রিক্সা চালানোর জন্য, ঘামে গোসল হয়ে যাচ্ছে তার।
জি জি,
এই লোকটা যদি 6 ঘন্টা রিক্সা চালায় আর তার স্ত্রী যদি বলে সমান অধিকার, তাহলে কি সমানে এটা বলে না যে তাকেও 6 ঘন্টা রিক্সা চালাতে হবে?
রিক্সা চালাইতে হবে। জি, অবশ্যই না, কেউই বলে না।
এটিকে আমরা বলি? আমরা এটা বলি না। আমরা বলি কামাই রোজগারের ক্ষেত্রে, রিস্কি ক্ষেত্রে এইখানে পুরুষই দায়িত্বশীল বেশি, এই কঠিন কাজগুলো সেই করবে, নারীদের তো এই কাজগুলো নেই। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে কর্তা বানিয়ে দিয়েছেন, কর্তৃত্ব তাদের হাতে দিয়েছেন, এবং এই কর্তৃত্ব যদি নারীদের হাতে দিয়ে দেওয়া হয় তাহলে কশিনকালও শান্তি থাকবে না। এই কথাই নবীজি হাদিসে বলছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআ, ওই জাতি সফলতার মুখ দেখবে না যারা তাদের দায়িত্ব নারীর হাতে তুলে দেয়।
জি
অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী পুরুষের মধ্যে কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে পুরুষদেরকে প্রাধান্য দিয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে নারীদেরকে প্রাধান্য দিয়েছেন, বাকি ক্ষেত্রে নারী পুরুষ সমান। যেখানে যেখানে এই ধরনের রিস্কি বিষয়গুলো, সেখানে দেখাশোনার বিষয়, নিয়ন্ত্রণের বিষয়, সেখানে কর্তৃত্ব কার হাতে থাকবে? পুরুষের হাতে থাকবে।
জি, দুজন, যেখানে রাসূল বলেছে দুইজন ব্যক্তি কোথাও থাকলেও একজনকে আমির বানাইতে হবে, বানাতে হবে
এটা আল্লাহ বলে দিয়েছেন যে একজনকে আমির বানাতে হবে। অতএব ধরুন আমরা স্বামী স্ত্রী আছে, পরিবার আছে, তো সেখানে আমির কি আমি আমার স্ত্রীকে বানিয়ে দেব?
পরিবারে। জি
হ্যাঁ, এটি বোধগম্য নয়।
জি,
আমির বানাতে হলে আমিরকে অনেক রিস্কি জায়গায় যেতে হবে, তার
প্রাধান্য, আমিরের অনেক ক্ষেত্রে প্রাধান্য থাকতে হবে।
প্রাধান্য থাকতে হবে, তার জানবাজি রাখতে হবে।
জি জি
এরকম তো না যে আমির যাকে বানিয়ে দিলাম তিনি আরামে বসে থাকবেন।
জি
আজকের দিন আমরা দেখতে পাচ্ছি যারা রাষ্ট্রনায়ক, যারা ইয়া হয়, তারা খুব আরামে বসে থাকেন।
জি
আগেকার দিনে যিনি রাষ্ট্রনায়ক হতেন তিনি সবার আগে যুদ্ধে থাকতেন, যিনি সবকিছু নেতৃত্ব দিতেন।
জি
এটি তো হওয়া উচিত।
জি,
হ্যাঁ, অতএব এই যদি তাকে আমির বানিয়ে দেওয়া হয়, রিস্কি ক্ষেত্রে কি তাকে ঠেলে দেওয়া যাবে সামনে?
সামনে দেওয়া যাবে না,
এটি তো দেওয়া যাবে না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বিধান দিয়েছেন এই বিধান মেনে নেওয়ার মধ্যে সফলতা। আর এই বিধান মানুষ যত প্রত্যাখ্যান করবে আর এখানে যত উল্টা যুক্তি খাড়া করবে, ততই কিন্তু দুনিয়াতে তার জীবনে লাঞ্ছনা আসবে, লাঞ্ছনা যেটা আসছে অলরেডি।
আসবে যেটা আসছে অলরেডি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর এই বিধানগুলি যথাযথভাবে পড়াশোনা করে, স্টাডি করে আমল করা এবং বুঝার, অনুধাবন করার তৌফিক দান করুক।
জি।
মোহতারাম আরেক ভাই।